আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sadia pordeshi, আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে অন্যরকম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে যাচ্ছি একটু সামান্য কিছু কেনাকাটা করতে, আপনাদের সঙ্গে ভাবলাম তাই একটু শেয়ার করি, যেহেতু আমি একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো শেয়ার না করলে কি হয় বলেন। তো চলুন আজকে মার্কেট করব, আপনাদেরও ঘুরে ঘুরে দেখাবো লালমনিরহাট শহরে মার্কেট দেখেই। Let's get started. আমরা রিক্সায় করে চলে যাচ্ছি। দেখেন সবাইকে বাসায় রেখে আমি আর মেহমানটা চলে যাচ্ছি। আমরা আমাদের দুজনের পছন্দে কিনে আনবো। রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর পরিবেশ, চতুর্দিকে সুন্দর সুন্দর বিল্ডিং। যদিও আমাদের এত সুন্দর বিল্ডিং নেই, আমরা ভাড়া বাসায় থাকি। যেতে যেতে ভালোই লাগছিল, দুইজন মিলে গল্প করতে যাচ্ছিলাম। সামনে যে মাস্টারের স্কুল বের হয়েছে, এই পাশ দিয়ে চলে যাচ্ছি। তা আপনাদের মার্কেট করতে কেমন লাগে জানি না, আমার কিন্তু মার্কেট করতে ভীষণ মজা লাগে। আমার যতই কাপড় থাক না কেন, আমার মনে হয় যে আরও যদি আমার কাপড় থাকতো, মার্কেটে গেলে মনে হয় সব কাপড় দেখে পুরো দোকানটাই যদি কিনে নিতে পারতাম, এরকম মনে হয়। শত কাপড় থাকলে আমার মন ভরে না, এরকম একটা মন। অন্যান্য আপুদের কী খবর জানি না, আপুরা আপনাদের কী খবর জানাবেন, আপনাদের মনের কী অবস্থা। আমি মার্কেটে গেলে মনে হয় যে এই শাড়িটা নেই, এই থ্রি পিসটা নেই, যদি অন্যের জন্য মার্কেট করে যাই তবু এরকম মনে হয়। তাই আসলাম মামনি বস্ত্রালয়ে একটু জর্জেট থ্রি পিস দেখার জন্য। এই যে থ্রি পিসগুলো দেখাচ্ছে, এখানে হচ্ছে জর্জেট থ্রি পিস, দেখতে যেমন সুন্দর, পরলে যে আর কত সুন্দর লাগবে মাশাআল্লাহ। এই থ্রি পিসগুলোর দাম চাইছে 3000 টাকা, হয়তো একটু কম নেবে। আমাদের এটা সিলেক্ট করেছি, কিন্তু আমার যে মেহমানটা আছে ও হচ্ছে একটু গোলাপি কালার আর হচ্ছে মিষ্টি কালার খুঁজতেছে। ওইটা পছন্দ না হলো না জন্য এটা এই দোকানে এসেছি, অন্য একটা দোকান। এখানে এসে দেখলাম এখানে সুন্দর দুইটা থ্রি পিস বের করে দিয়েছে জর্জেট। আমাদের হচ্ছে জর্জেট থ্রি পিস নিব, বা বাসা থেকেই সিলেক্ট করে গেছি যে জর্জেট থ্রি পিস নিব যদি পছন্দ হয়। ও হচ্ছে একটু লাল কাপড়ের মধ্যে পছন্দ, ও লাল কাপড় নেবে। ভাবলাম তোমার যেহেতু পছন্দ নিয়ে নাও। আমার হচ্ছে এটা পছন্দ, ওর হচ্ছে ওইটা পছন্দ। আমার মেহমানকে দাঁড় ইয়া দিচ্ছি, ওর পরনে দিয়ে দেখতেছি যে আসলে কেমন লাগবে, ওকে ফুটে উঠবে কিনা। এটা হচ্ছে ওড়না। আমরা হচ্ছে এই দুটো থ্রি পিস নিয়ে নিলাম, ওর জন্য একটা, আমার জন্য একটা। তে আপুরা, ভাইয়ারা তো বুঝবে না, আপুরা বলবেন থ্রি পিস দুটি কেমন হয়েছে। থ্রি পিস দুটি প্রাইস পড়েছে হচ্ছে কত হবে বলেন আপনারা গাইস? 2300 টাকা করে প্রাইস পড়েছে। 2300 2300 কত হয়? 4600 টাকা। দুইটা থ্রি পিস 100 টাকা কম দিয়েছি, 4500 টাকা দিয়ে নিয়েছি। এদিকে আসলাম আবার ওড়নার দোকানে। এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য নিব। আমার শাশুড়ি মার ওড়না আছেই, তারপরে ভাবলাম একটু গরমের সময় একটু পাতলা পাতলা দেখে ওড়না নিয়ে দেই, বয়স্ক মানুষ। এই দোকানে আসছি, দোকানটা যে দোকানে গিয়েছি সেই দোকানেই ভিডিও করেছি, খুবই পছন্দ হয়েছে। যেটা দেখি সেটাই নিতে ইচ্ছে করে, কেন জানি না। আমার কাপড় দেখলে লোভ, অন্তত কাপড় দেখলে আমি লোভ সামলাতে পারি না। আপুরা জানাবেন আপনাদের কেমন হয়। আমি এখান থেকে দুটো ওড়না নিয়েছি, আড়ং থেকে বাচ্চাদের কাপড় নিয়েছি, ওটার ভিডিও করা হয়নি। তে মার্কেটগুলো কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কেনাকাটা কেমন হয়েছে, থ্রি পিস দুটো পছন্দ হয়েছে কিনা, আমাদের আসলে পছন্দ কেমন আপনারা জানাবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ফেসবুকে ভিডিও দিতে হবে জন্য আমরা ভিডিও করেছি, এখন আপনারা অবশ্যই দেখবেন। আপনারা দেখেন আর না দেখেন, আপনাদের কিন্তু আমি ভালোবেসে যাব, সাপোর্ট করে যাব। আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন আশা করি। তো ভালো থাকবেন সবাই, ভালোবাসার মানুষদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আজকের বারে এই পর্যন্তই। এই যে আমরা মার্কেট করে শেষ করে চলে আসতেছি আবারও রিক্সায় নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।